হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু স্পেশাল ঈদ কালেকশন বোরকা কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, ডিটেলসই দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে বলে দিব। আমাদের contact number zero one eight double three eight seven three seven five seven, WhatsApp এবং ইমো, এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে কিন্তু অর্ডারটি করে ফেলতে পারবেন। পুরো ভিডিও থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পিকচারটি পাঠিয়ে দিবেন। প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনাদের ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্টের দাম হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। তো ভিউয়ার্স, যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। তো ভিউয়ার্স, শুরু করা যাক। মামা এদিকে আসো। বোরকা কালেকশন দিয়ে আজকে শুরু করব। এই যে ফেব্রিক্সটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটি ফেব্রিক্স হবে, ইরানি ফেব্রিক্সের উপরে হবে, টোটালি ডিফারেন্ট। মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল না। আপনারা হয়তো বা সচরাচর যে ফেব্রিক্সগুলো মার্কেটে পেয়ে পেয়েছেন বা দেখতেছেন তার থেকে কিন্তু টোটালি ডিফারেন্ট। এটা এক পার্টের মধ্যে খুবই খুবই চমৎকার একটি বোরকা কালেকশন হবে, একদম লেটেস্ট ফেব্রিক্সের উপরে। এই যে যারা একটু সিম্পল কিছু চাচ্ছেন বাট ফেব্রিক্স কোয়ালিটির দিক থেকে বেটার কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। কালার হবে খুব চমৎকার চমৎকার দুইটা কালার হবে। এই যে হাতার শোল্ডারেও কিন্তু খুব সুন্দর করে কাজটা করা হবে। সাথে যে এক্সট্রা বেল্ট থাকবে আপনারা চাইলে বাঁধতে পারবেন অথবা বেল্টটা খুলেও রাখতে পারবেন। আর সাথে জাফরান ফেব্রিক্সের হিজাব ওড়না থাকবে কিন্তু। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড প্রোডাক্ট হবে, একদমই হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড। আর এটার প্রাইস লিস্ট একটু সংক্ষেপে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটার প্রাইস লিস্টটা থাকছে অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। তিন হাজার টাকা হলেই কিন্তু আপনারা অসম্ভব সুন্দর এক পাটের মধ্যে খুবই চমৎকার এবং একদমই অরিজিনাল ইম্পোর্টেড বোরকাগুলো নিয়ে নিতে পারবেন। কালার হবে দুইটা কালার। প্রাইস রেঞ্জটা থাকছে তিন হাজার, আচ্ছা একশো ডিসকাউন্ট এটাতে আজকে উনত্রিশশো টাকা। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড উনত্রিশশো। এক পাটের মধ্যে যারা একটু ফেব্রিক্সের দিক থেকে গর্জিয়াস কিছু চাচ্ছেন, ভালো কিছু চাচ্ছেন, তারা কিন্তু এটি নিয়ে নিতে পারেন। প্রাইস রেঞ্জটা থাকছে অনলি উনত্রিশশো টাকা বলে দিলাম বর্তমানে। সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ অ্যাভেলেবেল, অতিরিক্ত সাইজটা বর্তমানে হচ্ছে না। তারপরে যে ডিজাইনটি দিয়ে শুরু করবো সেটি হচ্ছে আমাদের খুবই ইউনিক একটি প্রোডাক্ট হবে। ভিতরে হবে জাফরান, একটু কাছে নিয়ে আসো ক্যামেরাটা। আর উপরে হচ্ছে যে তুর্কি ফেব্রিক্সের উপরে হবে এটা, তুর্কি জলসাব যে ফেব্রিক্স, একটু ভারী হবে ফেব্রিক্সটা, একেবারে পাতলা না কিন্তু একটু ভারী ফেব্রিক্সের মধ্যেই, কিন্তু কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম মানের কোয়ালিটি হবে। আপনারা যেটা প্রোডাক্টটি হাতে যখন ধরে দেখবেন তখনই বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের সাথে কিন্তু হালকা একটু সামান্য শাইনিং থাকবে, হালকা ব্ল্যাক শেডের একটি কালার শাইনিং থাকবে। এই যে এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটির মধ্যে খুবই চমৎকার করে কিন্তু ডিজাইনটা করা। এই যে খুব চমৎকার চমৎকার কালার হবে, আমি সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। হাতাটাও কিন্তু খুব চমৎকার করে ডিজাইনটা করা। ফেব্রিক্সটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটি ফেব্রিক্স, মার্কেটে অ্যাভেলেবল যে ফেব্রিক্স গুলো চলতেছে সেগুলো কিন্তু না, সম্পূর্ণ আলাদা ফেব্রিক্স। এই যে এটার মধ্যে সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজে অ্যাভেলেবেল থাকছে। আর এটার প্রাইসটা থাকছে আমাদের অনলি আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। সুন্দর একটি হিজাব ওড়না থাকবে, হিজাবটা বড় সাইজ, জাফরান ফেব্রিক্সের উপরে। তারপর এটার আরেকটি কালার হবে, ভিতরের কালার কন্ট্রাস্ট হবে হালকা পেঁয়াজ টাইপের, আর উপরেরটা হবে অ্যাশ টাইপের একটি কালার কন্ট্রাস্টের মধ্যে। আর ডিজাইনগুলো কিন্তু দুবাই লেস দিয়ে ডিজাইনগুলো করা, এগুলো ফেব্রিক্সের মধ্যে সেলাই করে লাগানো এবং হাতে যে হ্যান্ডওয়ার্কের কাজও আছে, নষ্ট হওয়ার কোনো চান্সেস নেই। নষ্ট হয়ে যাবে যে ভয়টা আপনাদের করতে হবে সেটা কিন্তু করার কোনো প্রয়োজনীয়তা নাই, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই, যেহেতু দামি প্রোডাক্ট। এই যে কালারটা, কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। ব্যাক সাইডে যেটা, ভিতরের পাটে কিন্তু হালকা করে কন্ট্রাস্ট করা থাকবে, খুবই চমৎকার। সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ অ্যাভেলেবেল। প্রাইস অনলি আটত্রিশশো টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, আটত্রিশশো টাকা কিন্তু ফিক্সড প্রাইস থাকছে। এটা আরেকটি কালার হবে, ক্যামেরাটা নিয়ে আসো এখানে, এই যে এটার আরেকটি কালার হবে, একদমই খুবই চমৎকার একটি কালার, লাইট পেস্ট টাইপের একটি কালার হবে। এটি কিন্তু আমরা ভিডিওতে সরি ডলে পরিয়ে রেখেছি, যাতে আপনারা বুঝতে সহজ হয় যে পরলে কিরকম একটি লুক চলে আসবে আর কি। এই যে এটা এখানে যে ফিতাটা এক্সট্রা আমরা বেঁধে রাখছি, আপনারা চাইলে খোলাও রাখতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা, আপনাদের অভিরুচি, আপনারা যেভাবে চাচ্ছেন সেভাবেই কিন্তু রাখতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার করে করা। এই যে এটা কিন্তু একদম ফেব্রিক্সের মধ্যে সেলাই করে লাগানো, নষ্ট হওয়ার কোনো চান্সেস নেই। আবার মাঝখানে যে আরেকটা স্ট্রেট করে লেসটা করা, ভিতরের ফেব্রিকটা হচ্ছে জাফরান আর উপরেটা হচ্ছে তুর্কি ফেব্রিক্সের উপরে। এটার প্রাইস থাকছে অনলি আটত্রিশশো টাকা। তারপরে সেম ক্যাটাগরির মধ্যে আরেকটি প্রোডাক্ট হবে আমাদের, যে প্রোডাক্টটাও কিন্তু খুবই চমৎকার। এই যে এটাও কিন্তু তুর্কি ফেব্রিক্সের মধ্যে থাকছে, ভিতরের কালার কন্ট্রাস্টটা খুব চমৎকার। এখানে কোনো ডিজাইন হবে না, জাস্ট সামনে সিম্পলি ডিজাইন, কিন্তু খুবই খুবই চমৎকার। যারা পাথর পাতিপুতি দিয়ে গর্জিয়াস কিছু চাচ্ছেন না, বাট সিম্পলের মধ্যে বেস্ট মানের কিছু বেস্ট প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। কালারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। এই যে দেখেন আমরা ডলে পরিয়েছি, কতটা চমৎকার লাগতেছে। ক্যামেরা রিফ্লেকশনে কালার সামান্য এদিক সেদিক হতে পারে, আপনারা বুঝে নেবেন। এই যে এটাও সেম প্রাইস আটত্রিশশো টাকা, প্রাইস আটত্রিশশো, সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ অ্যাভেলেবেল। এবং এটার মধ্যে বর্তমানে দুইটা কালার থাকছে। আরেকটা কালার হবে গ্রিন, সি গ্রিন কালারের মধ্যে, ভিতরের কালার কালার কন্ট্রাস্ট হচ্ছে সি গ্রিন, উপরেরটা একদমই ডিপ অ্যাশ টাইপের একটি কালার। এই কালারটাও কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স। এই যে একটু দেখানোর চেষ্টা করি। আর হাতার শোল্ডারটাতে কিন্তু খুব সুন্দর করে যেভাবে করে কাজটা করা থাকবে, এবং হাতাতেও কিন্তু খুবই চমৎকার করে কাজ করা। যখন আপনারা পরবেন অসম্ভব সুন্দর একটি লুক চলে আসবে কিন্তু ভিউয়ার্স। এটা পরার পর এটা সৌন্দর্যটা আপনারা অনুভব করতে পারবেন। যেভাবে আমরা ডলে পরিয়ে রেখেছি তখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগতেছে। এই যে ব্যাক সাইডটাও কিন্তু এরকম সেম। তো ভিউয়ার্স প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি অনলি আটত্রিশশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে কিন্তু খুব সহজেই অর্ডারটি করে ফেলতে পারবেন। তো আল্লাহ হাফেজ।